আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ বোর্ডের যে প্রশ্নটা আলোচনা করব সেটা নবম দশম শ্রেণীর তোমাদের 3.3 অনুশীলনীর উৎপাদকের বিশ্লেষণ। আচ্ছা, এই উৎপাদকের বিশ্লেষণ প্রশ্নগুলো মূলত তোমাদের ক নম্বর মানে ক নম্বরে আসে। তাহলে আমরা দেখো, এর পূর্বের ভিডিওতে আমি 1 থেকে 6 পর্যন্ত যে অঙ্কগুলো ছিল আলোচনা করেছিলাম, আজকে তারই প্রেক্ষিতে এখানে 7 নম্বর প্রশ্নটা আলোচনা হবে। তাহলে 7 নম্বর প্রশ্নটা যেহেতু উৎপাদকের বিশ্লেষণ করতে বলছে, আমরা জানি উৎপাদকের বিশ্লেষণ করতে হলে এখানে আমাদের বেশ কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। হয়তোবা কখনো দেখবা বর্গের সূত্র আসবে, অথবা কখনো দেখবা আমাদের গুণনীয়কগুলো বের করতে হবে, লসাগু করতে হবে। এখানে কি বলছে, A square plus 6a plus 8, দেখো minus y square plus 2y। একটা জিনিস আমরা যদি লক্ষ্য করি, দেখো এই 8কে আমরা যদি একটা সংখ্যা বিবেচনা করি, একটু বাইরে দেই আমরা, মনে করো এখানে a square plus 6a plus আমরা কি নিলাম, 9 নিলাম, 1 আমরা বাইরে দিলাম। দেখো কেন দিলাম, কারণটা একটু পরে বলতেছি। Y square plus 2y ছিল 8, লেখছো 9, এক বেশি লেখছো, ওই একটা মাইনাস করে দিবা। আচ্ছা, তাহলে এখানে আমাদের তিনটে তিনটা করে হলো। দেখো এই তিনটে কিন্তু একটা সূত্রর মতো হচ্ছে, নির্দেশ পাচ্ছি আমরা, যেটা কি যে বর্গের সূত্র। যেমন এখানে একটা লাইন করি আমরা, তাহলে আর জিনিসটা ক্লিয়ার হবো। এই তো প্লাস, আচ্ছা মাইনাসটা আমরা ব্র্যাকেটের ভেতরে বাহিরে রাখি। তাহলে আমরা জানি ব্র্যাকেটের বাহিরে কখনো চিহ্ন থাকলে ভেতরকার চিহ্নগুলো কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। দেখো এখানে আমরা দুটা সূত্রের মতো দেখতেছি, square plus 2ab plus B স্কোয়ারের মতো। আচ্ছা, তাহলে আমরা বর্গের যে দুটো সূত্র জানি, যে a plus b whole square সমান square plus 2ab plus b square, দুই নম্বরটা a minus b whole square সমান square minus 2ab plus b square. আচ্ছা লক্ষ্য করো, আমরা প্রথমটার থেকে এ বের করে নেব। তাহলে আমরা জানি এ এর উপর স্কোয়ার দিলে স্কোয়ার প্লাস থ্রির উপর স্কোয়ার দিলে কত হবে, 9। আচ্ছা মাইনাস, ঠিক ওয়াইয়ের উপর স্কোয়ার দিলে ওয়াই স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দিলে কি হবে 1। এখন এই দুটোকে আমরা বর্গ করব, a plus b whole square, a minus b whole square. তাহলে এটা আমাদের square plus 2ab plus b square. দেখো তো একটু মিল করি, এ স্কোয়ার 3 দুগুণ 6 এ মিলছে, 3 তিরিকে 9। আচ্ছা a minus a minus, a square minus 2, দেখো 2ab plus কি হবে, এই তো বি স্কোয়ার। তাহলে দেখো এই সূত্রটাও কিন্তু আমরা এখানে কি করতে পারছি, মিলাতে পারছি। আচ্ছা তাহলে এই সূত্রটা আমরা এখানে দিয়ে উপরকার লাইনটা মিলাতে পারছি। এখন এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করতেছি যে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়েছে। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে কিন্তু আবার একটা সূত্র আছে। এই অঙ্ক করতে গেলে এই সূত্রগুলো তোমাদের অবশ্যই জানা থাকা লাগবে।
Square minus B square সমান A plus B into A minus B। তাহলে এই তো এই পুরোটা আমাদের এ, এই পুরোটা আমাদের কি বি। তাহলে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আমাদের সূত্রটা লিখবো। দেখো এ প্লাস বি, অপরদিকে এ মাইনাস, দেখো এই জায়গাটা সবসময় সতর্ক থাকবা, এ মাইনাস এ তো বি, এই মাইনাস মাইনাসে কিন্তু এটা কি হয়ে যাবে, প্লাস হবে। এই তো এটা দেখো এখন আমরা কি করবো একটু হিসাব করি, A plus Y plus 3, মানে 3 থেকে 1 বাদ দাও তাহলে কত থাকবে, 2 থাকবে। অপরদিকে এ মাইনাস ওয়াই, এখানে 3 আর 1 যোগ করবা কত হবে, 4 হবে। এই তো এটা অ্যান্সার। তাহলে এই সিস্টেমের এই জাতীয় যে উৎপাদকের বিশ্লেষণগুলো যখন করতে বলবে প্রশ্নে ক নম্বরে, তখন তোমরা এইভাবে করার চেষ্টা করবে। আশা করি সবাই বুঝতে পারছো। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।